ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই? পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে?
স্বৈরাচারী Sheikh Hasina র পতনের পর দেশপ্রেমিক ডক্টর পিনাকী ভট্টাচার্যকে হত্যার হুমকি দিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে দেশের জনপ্রিয় বিশ্লেষক, গবেষক ও সত্যের নির্ভীক সৈনিক ডক্টর পিনাকী ভট্টাচার্যকে হত্যার হুমকি দিচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। দীর্ঘদিন ধরে আওয়ামী স্বৈরাচার সরকারের অনিয়ম, লুটপাট, ভোট ডাকাতি ও দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ ডক্টর পিনাকির উপর প্রতিশোধ নিতে মারিয়া হয়ে উঠেছে স্বৈরাচারী গোষ্ঠী। স্বৈরাচারের বিরুদ্ধে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যান। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের কাছে অত্যন্ত মূল্যবান।
পিনাকী ভট্টাচার্য, ফ্রান্সের একটা লয়ের কথা বলি। If you kill someone, you don't need to death penalty, maybe life in the prison 10 years, 12 years. ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই? পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে? অ্যাসাইলাম মারা একটা কুকুর এখানে বসে আছে। এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ পেনাল্টি হবে না, life in the prison. I am challenging.
Hey, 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 hey.
বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সামাজিক যোগাযোগের মাধ্যমে আওয়ামী লীগপন্থী একাধিক প্রোফাইল ও গ্রুপ থেকে ডক্টর পিনাকী ভট্টাচার্যকে টার্গেট করে নানা ধরনের হুমকি ও বিদ্বেষমূলক বক্তব্য করা হচ্ছে। এমনকি কিছু রাজনৈতিক সন্ত্রাসী তার বর্তমান অবস্থান জানার চেষ্টা করছে বলেও অভিযোগ উঠেছে। এই বিষয়টি নিয়ে ডক্টর পিনাকী ভট্টাচার্য বলেন,
তবে আমার মৃত্যু পরোয়ানা ঘোষিত হয়েছে। সে বলতেছে ফ্রান্সে তো খুনের শাস্তি 10 বছর জেল, ফাঁসি তো দিবে না, তো পিনাকে খুন করে না কেউ কেন ফ্রান্সে? হাসিনা এক বক্তৃতায় গেল ক্ষমতা, আর এক বক্তৃতায় গেল 32 নাম্বার। আলহামদুলিল্লাহ, আমার শহীদের মৃত্যু হইলে না বাংলাদেশে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনেরা ছোট বড় মাঝারি কোমল কঠোর বাকশালীদের আস্ত রাখবে না, ছানা বানা করে ফেলবে। আমার মৃত্যুতে বাংলাদেশ পুত পবিত্র হবে। আমার সত্যি যদি মাইরা ফেলায় বাংলাদেশে যেন কোনো বাকশালী রক্ষা না পায়। আমার মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানোর 24 ঘন্টার মধ্যে কাম ফিনিশ করে দিবে। এইখানেই শেষ না, আমি ওদের জন্য নরকের দরজায় হাজির থাকবো, ওদের জান ওইখানে আমি কালা কালা করে দেব।
কেন আওয়ামী সন্ত্রাসীদের টার্গেট পিনাকী ভট্টাচার্য? ডক্টর পিনাকী ভট্টাচার্য বরাবরই বাংলাদেশের রাজনৈতিক নোংরা চেহারা উন্মোচন করে আসছে। তার গবেষণা ও বিশ্লেষণ প্রমাণিত হয়েছে কিভাবে আওয়ামী লীগ জনগণের ভোটাধিকার হরণ করেছে, একদলীয় শাসন কায়েম করেছে। তিনি ভিডিও ব্লগ এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে আওয়ামী লীগের দুর্নীতির চিত্র তুলে ধরেন, যা তাদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। বিশ্লেষকদের মতে, সন্ত্রাসী আওয়ামী লীগ বর্তমানে চরম রাজনৈতিক সংকটে রয়েছে। দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে দুর্নীতি, ভোট ডাকাতি, কারচুপি এবং মানবতা বিরোধী লঙ্ঘনের অভিযোগ উঠেছে। স্বৈরাচার Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর দলের নেতাকর্মীরা বেসামাল হয়ে উঠেছে এবং প্রতিশোধ নিতে সত্যিকারের দেশপ্রেমিকদের উপর আক্রমণ চালাচ্ছে।
এমন অবস্থায় জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ডক্টর পিনাকী ভট্টাচার্যের নিরাপত্তা নিশ্চিত করতে সোচ্চার হওয়া। প্রশাসনকে অবশ্যই তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনতে হবে। মত প্রকাশের স্বাধীনতার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ডক্টর পিনাকী ভট্টাচার্য দীর্ঘদিন ধরে সরকারের স্বৈরাচারী নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন এবং জনগণের সামনে সত্য তুলে ধরার জন্য একানিষ্ঠভাবে কাজ করেছেন। তিনি দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার এবং মুক্ত মত প্রকাশের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর। দেশের মুক্ত চিন্তার মানুষেরা মনে করেন, ডক্টর পিনাকীর মতো নির্ভীক কণ্ঠগুলো দমন করতে পারলেই আওয়ামী লীগ তাদের পুরনো ফ্যাসিবাদী শাসন কায়েমের পথ পরিষ্কার করতে পারবে। বিশ্লেষকরা বলেছেন, এই ধরনের হুমকি শুধু পিনাকী ভট্টাচার্যের নয়, এটি বাংলাদেশের স্বাধীন মত প্রকাশের জন্য হুমকি। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল হতে পারে না। আওয়ামী লীগ হলো ভারতের এজেন্ট বাস্তবায়নকারী একটা সংস্থা। তাই বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে চিরতরের জন্য নিষিদ্ধ করতে হবে, এটা জনগণের দাবি। কারণ এই আওয়ামী লীগ গত 15 বছরে যা করেছে দেশের সঙ্গে এবং দেশের জনগণের সঙ্গে, তা ভুলবার মতো না। এই বিষয় বর্ণনা করতে গেলেও গায়ের লোম শিরিয়ে ওঠে। হত্যা, গুম, খুন, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘন, ভোটাধিকার হরণ এবং নানা বিষয়তে আওয়ামী লীগ জনগণের সকল অধিকার হরণ করেছে। যে সকল সুশীল শ্রেণীর মানুষেরা এখনও আওয়ামী লীগকে বাঁচানোর জন্য সর্বদা চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ফ্যাসিজমের পক্ষে কান গেয়েন না। বাংলাদেশের জনগণ আর ফ্যাসিস্টকে বাংলার এই জমিনের বুকে ঠাঁই দিবে না। বাংলাদেশকে আমরা আওয়ামী মুক্ত একটা স্বাধীন স্বৈরাচার মুক্ত একটা দেশ এবং জনগণের অধিকার, জনগণের কথা বলার অধিকার, বাংলাদেশকে আমরা আওয়ামী লীগ মুক্ত করতে চাই, যাতে দেশের জনগণ হারানো অধিকার ফিরে পায় এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য এটি একটি শিক্ষণীয় বিষয়। তাই বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে একানিষ্ঠভাবে মরিয়া হয়ে উঠেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।